পাকিস্তান ইসলামাবাদ থেকে আমি তাসফিক পলক আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যে যে ভারত পাকিস্তান যুদ্ধের দামামা বেজে গেছে। দুই দেশই আসলে পাল্টা আক্রমণ আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি করে রেখেছে এবং দুই দেশেই আসলে দুটো গুরুত্বপূর্ণ ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগ চলছে। ভারতে চলছে আইপিএল আর পাকিস্তানে চলছে পাকিস্তান সুপার লিগ পিএসএল। এবং খুব স্বাভাবিকভাবেই যেহেতু এরকম দুটো বড় ক্রিকেটিং ইভেন্ট চলছে, খুব স্বাভাবিকভাবেই যারা ক্রিকেট ভক্ত রয়েছে তাদের একটা টেনশন রয়েছে, কারণ বাংলাদেশের দুজন ক্রিকেটার পিএসএলে খেলছেন, রিশাদ হোসেন লাহোর কালান্দার্সের হয়ে এবং পেশোয়ার জালমির হয়ে নাহিদ রানা। তাদের সবশেষ আপডেট জানাবো। আমার কাছে যে তথ্য রয়েছে তার সবশেষ আপডেট হচ্ছে দুজনই সেফ আছেন, টিম হোটেলে আছেন। একটা আপডেট যেটা হচ্ছে, যেটা আমি জানানো সবথেকে গুরুত্বপূর্ণ মনে করছি যে বাংলাদেশ হাই কমিশন পাকিস্তান, সেখান থেকে তাদের খোঁজখবর নেওয়া হচ্ছে এবং একই সাথে বিসিবি বাংলাদেশ ক্রিকেট বোর্ড সর্বক্ষণিক তাদের খোঁজখবর রাখছেন এবং বিসিবি সভাপতি ফারুক আহমেদ কিন্তু দুই ক্রিকেটারকেই ফোন দিয়ে খোঁজখবর নিয়েছেন এবং তাদের খবরাখবর রাখছেন এবং একই সঙ্গে তারা পিসিবির সঙ্গে যোগাযোগ রাখছেন। তাতে পরবর্তীতে করণীয় কি সে ব্যাপারটা নিয়ে আসলে বারবার তাদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে বলে আমরা সূত্রের মাধ্যমে নিশ্চিত হয়েছি। এবং রিশাদ হোসেন যিনি লাহোরে ছিলেন, যেহেতু লাহোর কালান্দার্সের ম্যাচ ছিল লাহোরে এবং তারা গতকাল প্র্যাকটিস করেছে সেখানে, ইসলামাবাদে তাদের আসার কথা ছিল আজকে এবং তারা আসছেন। যদিও গতকাল রাতে অর্থাৎ রাত দুটার পরেই কিন্তু পাকিস্তানের সব বিমানবন্দর বন্ধ করে রাখা হয়েছিল, কিন্তু কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি যে বিমানবন্দর খুলেছে এবং স্বাভাবিকভাবেই বিমান চলাচল শুরু হয়েছে এবং রিশাদ এখন ইসলামাবাদের পথে রওনা হয়েছেন ইতিমধ্যে এবং নাহিদ রানা এখন ইসলামাবাদেই রয়েছেন পেশোয়ার জালমি টিম হোটেলে এবং তাদের যে অনুশীলন করার কথা ছিল আজকে সন্ধ্যা ছয়টা থেকে ইসলামাবাদ ক্রিকেট ক্লাব মাঠে, সেই অনুশীলনটা সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে বলে আমরা নিশ্চিত হয়েছি। এবং একই সাথে পিএসএলে যে আজকে ম্যাচ রয়েছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স এবং ইসলামাবাদ ইউনাইটেডের মধ্যকার যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটা কিন্তু সূচি অনুযায়ী চলবে বলেও পিসিবি বা পিএসএল কর্তৃপক্ষ আসলে বিবৃতি দিয়ে জানিয়েছে যে সূচি অনুযায়ী সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং আমরা সেই ম্যাচটা কভার করতে যাব এবং দেখবো আসলে সেখানে কি পরিস্থিতি। এবং যেমনটা বলছিলাম যে রিশাদ এবং নাহিদ রানা দুজনই আসলে সেফ রয়েছেন, একই সাথে আমরাও সেফ রয়েছি, টিম হোটেলে রয়েছি। এবং এখন আসলে পাকিস্তানের সবশেষ অবস্থাটা কি একটু যদি দেখাই আপনাদের, দেখতেই পাচ্ছেন যে গাড়ি ঘোড়া চলছে অন্যান্য স্বাভাবিক দিনের মতোই এবং আমাদের ঠিক সামনেই প্রায় দশ মিনিটের হাঁটা পথ আপনারা দেখতেই পাচ্ছেন রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম, যেখানে ম্যাচটা হওয়ার কথা রয়েছে সেটা সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন এবং এখান থেকে মাত্র দশ মিনিটের হাঁটা পথ এবং সব কিছু আসলে জনজীবন স্বাভাবিকভাবেই চলছে, গাড়ি ঘোড়া চলছে, দূরপাল্লার যেসব বাস দেখেছি এই রাস্তা দিয়ে চলছে, যে বাসগুলো আসলে লাহোর কিংবা মুলতান কিংবা অন্য যে কোনো গন্তব্যে আসলে চলাচল করে এবং দোকানপাট সব কিছু খোলা রয়েছে। জনমনে অবশ্যই একটা আতঙ্ক তো রয়েছেই, যেহেতু এরকম একটা মিসাইল অ্যাটাক হয়েছে পাকিস্তানে এবং এখান থেকে আসলে যে জায়গাটায় মিসাইল অ্যাটাক হয়েছে সেটা একশো সাঁইত্রিশ কিলোমিটার দূরে। আমি আসলে ম্যাপে দেখছিলাম, খুব বেশি দূরেও নয় এই জায়গাটায়, কিন্তু যেটা আসার খবর যেখানে আসলে জনজীবনে খুব বেশি প্রভাব সেটার পড়েনি। এবং একটু পরেই যেহেতু আজকে সন্ধ্যা ছয়টায় ছয়টায় আসলে অনুশীলন রয়েছে নাহিদ রানার, সেই অনুশীলনটা আমরা কভার করব এবং আপনাদের সরাসরি সেই আপডেটগুলো জানানোর চেষ্টা করব। এবং বাংলাদেশ সময় রাত আটটায় কিন্তু ম্যাচও রয়েছে, সেই ম্যাচটাও নিশ্চয়ই আপনারা দেখবেন কিংবা খোঁজ খবর রাখবেন। এবং পাকিস্তানের সবশেষ আপডেট আপনারা cricfrenzy-র মাধ্যমে আমরা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি তাসফিক পলক আপাতত বিদায় নিচ্ছি পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে।